Hello everyone, আমি Imran Sheikh. Welcome to my channel and Facebook page and YouTube. ধন্যবাদ সবাইকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি imran sekh। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। এখন আছি আমি আমার বাসার সামনে and এখন বাজে রাত্র 4টা। সো আমরা যাচ্ছি লাংকাইতে, অনেক দূরের একটা জার্নিতে যাচ্ছি and লাংকাইতে যাচ্ছি। আপনারা জানেন মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে লাংকাই, তো আমরা সেখানে যাচ্ছি। তো আজকে লাংকাইতে যাওয়ার জন্য কিভাবে যাই সবকিছু থাকবে আজকের ব্লগে। আশা করি আজকের ব্লগটি ভীষণ ভালো লাগবে আপনাদের। তাহলে দেখতে থাকুন, সাথেই থাকুন আমার। এখন আছি আমরা প্রায় ট্রেন স্টেশনে। এখন ওখানে টিকিট দেখতে পাচ্ছি। টিকিট স্ক্যান করে আমি ভিতরে প্রবেশ করলাম। বা কিছুদিনের মধ্যে আমাদের ট্রেন আসবে। এটা হচ্ছে সেই ট্রেনের টিকিট। কোনো মানুষ নেই, শুধু আমরাই আছি মনে হচ্ছে। তো ভীষণ সুন্দর এই জায়গাটি, কত সুন্দর পরিষ্কার দেখতে পাচ্ছেন। ট্রেন স্টেশনটি আসলে খুব সুন্দর লাগে আমার কাছে। এর আগেও আমি 2-3 বার এখানে আসছি, বাট ভীষণ সুন্দর। আর আজকে আমরা যাচ্ছি অনেক লোক, প্রায় 15 জনের মতো হবে। তো আমরা সবাই ঘুরতে যাচ্ছি, ভীষণ মজা হবে ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর ব্লগ আপনাদের দেখাতে পারবো। থাকুন আমার সাথে, দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। এখন আমাদের যেতে হবে ওই পাশে, কারণ আমাদের ট্রেনটা ওই পাশ থেকে আসবে, আর ওখান থেকে আমাদের উঠতে হবে। তো উপর দিয়ে দোতলা দিয়ে সিঁড়ি আছে, সেই সিঁড়িতে আমরা যাচ্ছি।
ট্রেনে আজকে ট্রেন পুরাই খালি সিট, অলরেডি ছেড়ে দিছে, বেশি লেট করে নাই, এক মিনিটও লেট করে নাই মনে হচ্ছে। তো সত্যি অনেক ভালো লাগছে, এমন দূরের একটা জায়গায় যাচ্ছি। সো আমরা এখন দেখবো এটা কত ঘন্টা চলে। 5:32 বাজে এখন টাইম। তো দেখি কতক্ষণ লাগে যেতে। তো আশা করি ভালো লাগবে আপনাদের। তো দেখতে থাকুন তাহলে।
2.5 ঘন্টা ট্রেনে জার্নি করার পরে আমরা চলে এসেছি Kuala Perlis ferry station and ferry terminal. এখন আমরা ওয়েটিং রুমে যাচ্ছি। এখানে আমাদের লাগেজগুলো রাখবো। লাগেজগুলো রাখার পরে আমরা খুঁজবো একটা রেস্টুরেন্ট, কারণ সকালে সেই ভোরে বের হয়েছি, রাত 4টা বাজে বের হয়েছি। সবারই খুব ক্ষুধা লেগেছে। তো আমরা এখানে লাগেজগুলো রেখে আমরা একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য যাব অ্যান্ড দেখব কোথায় ভালো খাবারের রেস্টুরেন্ট আছে। আর এটা হচ্ছে কোয়ালা প্যালেস ফেরি স্টেশন। আপনারা যে যেখান থেকে আসেন, মালয়েশিয়ার যে প্রান্ত থেকে আসেন, আপনারা এই কোয়ালা প্যালেস ফেরি স্টেশনে আসতে হবে। এখানে এসে আপনারা বাসে আসলে বাস স্টেশন থেকে 2 মিনিট হাঁটলেই ফেরি টার্মিনাল পেয়ে যাবেন। সো সেখানে গিয়ে, আর এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা সকাল 10টার আগে কোনো ফেরি এখান থেকে ছাড়া হয় না। লাংকাইয়ের উদ্দেশ্যে সকাল 10টার আগে কোনো ফেরি ছাড়া হয় না, 10টার পরে ফেরি ছাড়া হয়। আর বিকাল 4টার পরে কোনো ফেরি নাই। এই জিনিসটা মনে রাখবেন, সকাল 10টার আগে কোনো ফেরি নাই, বিকাল 4টার পরে কোনো ফেরি নেই। তো আমরা এখন একটু হাঁটতেছি, ঘোরাঘুরি করতেছি, দেখতেছি এই স্টেশনটা, ওয়েটিং রুমটা কীরকম। আর খুঁজতে খুঁজতে আমরা একটা রেস্টুরেন্টও পেয়ে গেছি। আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম। এটা হচ্ছে Indian and Muslim restaurant. So আমরা এখানে খাবার দাবার করবো অ্যান্ড খাবারের অর্ডার দিচ্ছি অলরেডি, কিন্তু আমার ফ্রেন্ড ইন্দোনেশিয়ান, উনি বাসা থেকে কিছু খাবার বানিয়ে নিয়ে আসছেন, তো সেটা খাচ্ছে সবাই। অ্যান্ড আমরাও কিছু পরোটার অর্ডার দিছি আর আমি খাচ্ছি, যেহেতু অনেক।
আচ্ছা, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন পেপার, এটা হচ্ছে আমার বোর্ডে ওঠার জন্য স্ক্যান। আর আমার বোর্ড নাম্বার হচ্ছে, এটা আমার সিট নাম্বার 85, এটা হচ্ছে আমার সিট নাম্বার। আর এটা হচ্ছে স্ক্যান, এটা স্ক্যান করে আমার ভেতরে ঢুকতে হবে। এটা হচ্ছে পেপার।
আচ্ছা, আমরা এখন ফেরিতে ওঠার জন্য যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে আমাদের ফেরি রয়েছে আর আমরা ফেরিতে উঠতে যাচ্ছি। আর এই ফেরি ভাড়া নিচ্ছে আপনার 35 রিঙ্গিত। আমরা কলা ফেরি স্টেশন থেকে যাব হচ্ছে লাংকাই ফেরি স্টেশন। 1 ঘন্টা 20-10 মিনিটের মতো লাগতে পারে। তো আমাদের ফেরি ভাড়া হচ্ছে 35 রিঙ্গিত। আর একটা কথা বলে রাখি, আপনারা যখন টিকিট কাটবেন ফেরি, তখন ওই টিকিটের মধ্যে লেখা থাকবে আপনাদের সিট নাম্বার। তো ফেরিতে এসে ওই সিট নাম্বারই আপনারা বসবেন, বসতে হবে, না হলে ঝগড়া করতে হবে মানুষের সাথে। তো এই জিনিসটা আপনারা সবাই খেয়াল করবেন, যার যার সিটে শেষে বসবেন। আমি এখন দেখতে পাচ্ছেন পুরো খালি দেখা যাচ্ছে, কারণ এখন লোকজন উঠতেছে। একটু পরেই দেখবেন যে কোনো সিট খালি নেই, এত পরিমাণ মানুষ।
হ্যাঁ,
ফেরিটা দেখতে পাচ্ছেন কত মানুষের সিট আছে, দারুণ লাগছে আমার কাছে। তো অথৈ পানির উপর দিয়ে আমরা যাচ্ছি, আমাদের ফেরি যাচ্ছে। আমরা এই দৃশ্যগুলো মিস করবো এটা তো হতে পারে না। চলুন তাহলে এই সুন্দর দৃশ্যগুলো আমরা দু চোখ ভরে দেখি,
এর ভিতরে যদি হয়ে যায় তাহলে
ভীষণ ভালো লাগবে আশা করি। তাহলে দেখতে থাকুন, এই ভিউ দেখতে দেখতে আমরা লাংকাইতে পৌঁছে যাব, তারপরে বাকিটা দেখব।
16 তারিখ হয়ে লাগে।
আচ্ছা, আমরা এখন প্রায় 1 ঘন্টার বেশি নদী ফেরিতে করে নদী পার হইলাম। তো এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত মানুষ, কত মানুষ ঘুরতে আসছে। এবং এখানে হচ্ছে টয়লেট।
আমরা এখন গ্রাবে আছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রাব। আমরা এখানে আসার আগেই আমাদের গাড়ি ঠিক করে রেখেছিলাম। আমাদের লোক যেহেতু বেশি তাই আমরা তিনটা গাড়ি ঠিক করে রেখেছি। অ্যান্ড আমরা যাব হচ্ছে চেনাং বিচ। আপনারা জানেন লাংকাইয়ের সবচেয়ে ফেমাস জায়গা হচ্ছে চেনাং বিচ। অ্যান্ড চেনাং বিচের পাশেই আমাদের হোটেল। আমরা এখন যাচ্ছি সেই হোটেলে। অ্যান্ড দেখতে পাচ্ছেন লাংকাইয়ের শহর কত সুন্দর অ্যান্ড ভীষণ ভালো লাগছে। চতুর্পাশে পাহাড়, গাছপালা, কত সুন্দর রোডঘাট, ভীষণ ভালো লাগছে। তো আমরা এখন যাচ্ছি আমাদের সেই হোটেলে। আমরা আগেই সব কিছু বুকিং করে রেখেছিলাম, তো আমরা এখন সেখানে যাচ্ছি। চলুন রুমে যাই, দেখি আমাদের রুমটা কীরকম, তারপরে আমরা আবার বিকালে বের হব।
আচ্ছা, আমরা অলরেডি চলে আসছি আমাদের হোস্টেলের সামনে। এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এটাই হচ্ছে আমাদের রুম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের হোটেল। দেখতে তো দারুণ লাগছে। এটা আমাদের গাড়িগুলো এখানে তিনটা গাড়ি এখানে পার্কিং করবো। মানে আমরা সবাই লাগেজ নামাচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা রুমে ঢুকবো, ঘর দেখাবো রুমের ভিতরে কি আছে না আছে। দেখতে থাকুন।
আচ্ছা, আমরা এখন রুমে চলে আসছি। এটা হচ্ছে আমাদের রুম 208, এটা হচ্ছে আমাদের রুম।
অলরেডি আমরা রুমে ঢুকে গেছি একটু আগে। রুম খুঁজতে খুঁজতে রুম পেয়েছি,
বাট এখন এটা হচ্ছে কার্ড, এটা স্ক্যান করে আমাদের বেরোতে হবে।
এটা হচ্ছে রুম, আমরা দুজন থাকবো এখানে। এখানে টিভি আছে,
এখানে সুন্দর একটা গ্লাস আছে দেখা যাচ্ছে। আজকে সারাদিন খুব ক্লান্ত হয়ে গেছি। আর এখানে টিভির রিমোট, এসি রিমোট, এটা কি চিরুনি, দুটো পানি, কফি টফি নাই মনে হচ্ছে। যাই হোক, এটা কি এসি, এসি আছে। ও, এটা হচ্ছে বাইরের ভিউ। ওয়াও, এটা হচ্ছে বাইরের ভিউ। এখান থেকে বাইরে রাস্তাঘাটে মানুষজন দেখতে পারবো। সুন্দর অ্যাঙ্কার আছে, আর তার সাথে আছে টয়লেট। ওয়াও, ভীষণ সুন্দর একটা টয়লেট আছে, দারুণ, ভেরি নাইস। যাই হোক, সব কিছু মিলে ভীষণ সুন্দর হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্রিজ আছে, একটা ফ্রিজ, ও একটা ফ্রিজ আছে, আবার একটা জায়নামাজও আছে। Thank you so much, অনেক ধন্যবাদ হোটেল কর্তৃপক্ষদের এত সুন্দর একটা রুম দেওয়ার জন্য। তো আমরা এখন গোসল করব। সারাদিন অনেক ক্লান্ত হয়ে গেছি, এখন গোসল করে আবার বাইরে বের হব। অ্যান্ড বাইরে এই আশেপাশে অনেক দোকানপাট আছে, যেখানে সন্ধ্যার পরে আর কি দোকানপাট খোলে, ভীষণ জমজমাট হয়। তো আমরা সেখানে যাব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।